আসসালামু আলাইকুম প্রিয় আঙ্গুর প্রেমী ভাই ও বন্ধুরা, আসলে কাটিংয়ের পরে আর কোনো ভিডিও দেওয়া হয় নাই ব্যস্ততার কারণে। তো আজকে আপনাদেরকে দেখাবো কাটিংয়ের পর ডরমেক্স দেওয়ার পর গাছে কীরকম কুশি আসছে। অনেকে দেখলাম বলতেছে অনেকের কুশি আসে নাই গাছে, চোখগুলো ফুটে নাই। তবে মাশাআল্লাহ আমার বাগানে ডরমেক্সের খুব ভালো রেজাল্ট আসছে। আমি আপনাদেরকে যদি একটু দেখাই, এই গাছ থেকে আমি মাচার একটু নিচে থেকে 4টা ডাল রাখছি। এই যে দেখেন, এইখান থেকে আমি ডরমেক্স দিয়েছিলাম। এই যে কোনো একটা বার্ডও আমার বাগানে গাছে মিস যায় নাই। আপনাদের যদি একটু দেখাই আমি, এই দেখেন একবারে মাথা পর্যন্ত। আবার এই গাছেরই আরেকটা ডাল, এই দেখেন কোনো একটা বার্ড এইদিকে মিস নেই, সব চোখ আসতেছে। শুধু এই গাছ না, প্রতিটা গাছই দেখেন, প্রত্যেকটা গাছে কি পরিমাণ কুশি আসছে, প্রত্যেকটা চোখে চোখে একদম। শুধু কুশি না, কুশির সাথে ফুলও আসতেছে। দেখেন প্রতিটা গাছে এইরকমভাবে মাশাআল্লাহ খুব ভালো রেজাল্ট আসছে ডরমেক্সের। এই দেখেন, এটার মধ্যে যদি আমি দেখাই একটু ফুলের, এই দেখেন ফুলও আসতেছে। যদি এখন জোপা ওইরকমভাবে বোঝা যাবে না, আর কিছুদিন পরে বোঝা যাবে। তো দেখেন এরকম, দেখেন এই গাছটাই কীরকম, শুধু কুশি না, এগুলা কুশির সাথে ফুলও আসতেছে। আর এই যে আপনাদেরকে যদি দেখাই, ফুলটা বোঝা যায় না, তবে এই যে এগুলাই ফুল। দেখেন প্রতিটা গাছে কি পরিমাণ কুশি আসছে, মানে কোনো একটা ডাল মিসিং নেই। দেখেন কুশির সাথে ফুলও চলে আসতেছে মাশাআল্লাহ। প্রতিটা গাছে এরকম আসছে। আল্লাহ ভরসা, আল্লাহ যদি দেয় ইনশাআল্লাহ ভালো একটা রেজাল্টের আশায় আছি। দেখি আল্লাহ কি করে। তো এটা আমার পুরা বাগানের দৃশ্য এরকমভাবে আছে।
আরেকটা গাছ যদি আপনাদেরকে দেখাই, দেখেন প্রতিটা বার্ডে কুশি চলে আসছে। দেখেন প্রতিটা বার্ডই আসলে কোনো গাছই মিস হয় নাই যে কুশি আসে নাই। যদিও ক্যামেরায় এখন ওইরকম বোঝা যায় না, যেহেতু ফোনের ক্যামেরা। তো ভিডিও আর লম্বা করব না। যদি কারো কোনো কিছু জানার থাকে আঙ্গুর সংক্রান্ত, তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আজকে এ পর্যন্তই। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।